সুধী দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে প্রকল্পটি নিয়ে এসেছি, এই প্রকল্পটি ৮ কাঠা জমির উপরে ৪ ইউনিটের একটা বিল্ডিং, ৪ ইউনিটের একটা চারতলা বিল্ডিংয়ের একটা নকশা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি নকশাটা আপনাদের ভালো লাগবে। এই নকশাটার ভিতরে আমরা বিল্ডিংয়ের রুমের সাইজ, কোন দিকে কতটুকু জায়গা ছেড়েছি, প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা চিত্রে যেটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা অনেকটা বরফি আকৃতির একটা জমি, অর্থাৎ রম্বস। যদিও চারকোনা জমি, কিন্তু এটা একটু অনেকটা রম্বস আকৃতির। এর ফ্রন্ট সাইডে ল্যান্ডের মেজারমেন্ট আছে ৬১ ফিট, ব্যাক সাইডে আছে ৬১ ফিট, এর দক্ষিণ সাইডে আছে ৬১ ফিট ৬ ইঞ্চি এবং উত্তর সাইডে আছে ৬২ ফিট ৬ ইঞ্চি। অনেক মানুষ বলে আমাদের জমির চারটা দিকের মাপ একই রকম, কোনো সমস্যা নাই, বিল্ডিংয়ের প্রবলেম হবে না বা নকশা করার ক্ষেত্রে ডিটেলস মেজারমেন্ট বা কোনাকোনি মেজারমেন্ট না নিলেও হবে। দেখেন এই জমিটার আসলে চারদিকের মাপ প্রায় সমান, বাট জমিটা কিন্তু একটা বরফি আকৃতির জমি। এই ধরনের বিল্ডিংয়ে নকশা যদি আমি কর্ণের মাপ, অর্থাৎ এই কোণা থেকে এই কোণা এবং এই কোণা থেকে এই কোণা মেজারমেন্ট না নিয়ে যদি আসলে নকশা করে লেআউট দিতে যাই, তাহলে লেআউটের দিন কিন্তু বিল্ডিংয়ের নকশার সাথে জমিতে মিলবে না। তো এই ধরনের বিল্ডিংয়ের নকশা করার জন্য অবশ্যই জমির মাপটা ডিটেলস মেজারমেন্ট বা কর্ণের মেজারমেন্টগুলো নিতে হবে। তো আসুন আমরা নকশাটার ভিতরে কি কি আছে একটু দেখার চেষ্টা করি। নিচতলায় যদি দেখি, নিচতলায় সর্বপ্রথমে যেটা রয়েছে একটা পার্কিং রয়েছে। পার্কিংয়ের দুইটা পোর্শনে যদি মাপ দিই, একটা 22 ফিট বাই 14.5 ফিট আর একটা রয়েছে 27 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি। আর স্টেয়ার বা কমন জোনে ওঠার পরে স্টেয়ারের ওঠার আগ মুহূর্তে এখানে দেখেন তিনটা দরজা আছে, অর্থাৎ এখানে নিচে তিনটা ইউনিট আছে, এ বি সি। এই ইউনিটে যেটা দেখতে পাচ্ছি একটা ড্রয়িং রুম আছে, দুইটা বেডরুম আছে, একটা টয়লেট আছে, একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা কানেক্টিং বারান্দা আছে। অর্থাৎ রেন্টে দেওয়ার জন্য আদর্শ একটা ইউনিট। এখানে রুম সাইজগুলো 10 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি, এখানে 10 ফিট 3 বাই 11 ফিট 4। খুব সুন্দর একটা ইউনিট। বি ইউনিটটা যদি দেখি, এখানে একটা ড্রয়িং রুম রয়েছে 14 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট, তারপরে দুইটা রুম আছে। এই ইউনিটটা কিন্তু একটা অ্যাটাচ টয়লেট সহ রুম আছে, অর্থাৎ একটা মাস্টার বেড আছে, আর একটা কমন টয়লেট আছে, কিচেন আছে। অর্থাৎ এই ইউনিটের চেয়ে বি ইউনিটটা বেশ সমৃদ্ধ। এবার সি ইউনিটে যদি যাই, সি ইউনিটে দেখেন একটা ড্রয়িং রুম আছে 19.5 ফিট বাই 8 ফিট 10 ইঞ্চি, একটা অ্যাটাচ টয়লেট সহ রুম আছে।
একটা কমন বেড আছে, আর একটা হচ্ছে কিচেন আছে, একটা কমন টয়লেট আছে। প্রত্যেকটা রুমের সাথে এখানে কিন্তু ক্যাবিনেট আছে। অর্থাৎ বি ইউনিটের চেয়ে সি ইউনিটটা কিন্তু বেশ সমৃদ্ধ। অর্থাৎ বলা যায় যে এই বিল্ডিংটার নিচতলায় কেউ যদি ভাড়া নিতে চায় বা ক্লায়েন্ট যদি আসলে ভাড়ার সেগ্রিগেশন করতে চায়, তাহলে প্রত্যেকটা ইউনিটকে আলাদা আলাদাভাবে ডিফাইন করতে পারবে। প্রত্যেকটা ইউনিটে কিন্তু ভাড়া আলাদা আলাদা হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তো আসুন আমরা আসলে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা একটু দেখি। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটাও আমরা নিচতলা যেটা করেছি সেটার সাথে সামঞ্জস্য রাখার চেষ্টা করেছি। অর্থাৎ এই ইউনিট এখানে যেটা বি ছিল সেটাকে ডি ইউনিট করছি, যেটা সি ছিল সেটাকে সি ইউনিট করছি। আর এখানে বি ইউনিটে যেটা করছি ঠিক একইভাবে এটার একটা অ্যাটাচ টয়লেট সহ রুম আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে। আর সামনে থেকে 4 ফিটের একটা ভয়েড দিয়ে ফ্রন্ট সাইডের এয়ারকে ভিতরে বা ড্রয়িং রুমে নিয়ে আসার চেষ্টা করেছি। অর্থাৎ এইখানে যেটা সি রয়েছে সি চেয়ে বিটা আর একটু বেশি ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করছি। যেখানে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিটকে প্রত্যেকটা ইউনিট দিচ্ছে ভালো করার চেষ্টা করেছি এবং বেশি ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করেছি, যাতে যেহেতু আমার এই ক্লায়েন্টের চাহিদা হচ্ছে বিল্ডিংয়ের প্রত্যেকটা ইউনিট আলাদা আলাদাভাবে ভাড়া দিবে, ভাড়া দেওয়ার ক্ষেত্রে যাতে তার যে ভাড়াটিয়া থাকবে তাদের জন্য চয়েস করার সুযোগ থাকে, সেই বিষয়টি মাথায় আমরা চিন্তা করেছি। তো দর্শক মণ্ডলী, আপনারা এই ধরনের যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, আরও ফ্লোর প্ল্যান সম্পর্কে আইডিয়া নিতে চান, আপনারা বাংলা কুটির স্টুডিওর সাথে থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একই সাথে আমাদের যে ভিডিওগুলো আছে সে ভিডিওগুলো একটু শেয়ার করে আপনার ফেসবুকে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের চ্যানেলটির সাথে সংযোগ হতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।